এখন থেকে আপনিও ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে অবশ্যই চেক করতে হবে যে ফেসবুক আপনাকে লক্ষ টাকা ইনকাম করার জন্য উপযুক্ত ভাবছে কিনা। চলুন চেক করে আসি। প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল সফটওয়্যারে যান, তারপরে বাম পাশে যে আপনার নামের লোগো দেওয়া আছে, আপনার নামের যে লোগো তার উপরে ক্লিক করুন। তারপরে আপনার যে প্রোফাইল তার ভিতরে যান, তারপরে এখানে লেখা দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করুন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করুন। তারপরে একটু নিচের দিকে দেখবেন মনিটাইজেশন লেখা আছে, এখানে ক্লিক করুন। তারপরে এই যে প্রতীকটি দেওয়া আছে your page is active and earning, যদি এই লোগোটি আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনি পরিশ্রম করুন এবং ইনকাম করুন। সবাইকে ধন্যবাদ।